আমি গ্রেগ এনম্যান। আজ আমরা TEXIT coin, Hash এবং ক্রিপ্টোকারেন্সি মাইনিংয়ের জটিল জগৎ সম্পর্কে জানব। একটি হ্যাশ ফাংশন হল একটি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টের মতো, যা যে কোনো ডেটাকে একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের অনন্য কোডে রূপান্তরিত করে। এই প্রক্রিয়া ডেটার অখণ্ডতা নিশ্চিত করে। সামান্য পরিবর্তনও সম্পূর্ণ ভিন্ন হ্যাশ তৈরি করবে, যা নিরাপত্তা বজায় রাখে। ক্রিপ্টোকারেন্সি মাইনিং হল এই হ্যাশ ফাংশন ব্যবহার করে জটিল গাণিতিক সমস্যা সমাধান করা, যা নতুন কয়েন তৈরি করে। ওয়ারেন বাফেটের মতো যারা প্যাসিভ ইনকামের কথা বলেন, মাইনিং তাদের জন্য একটি ডিজিটাল উপার্জনের পথ খুলে দেয়। এই প্রক্রিয়ায় মাইনাররা তাদের কম্পিউটিং শক্তি ব্যবহার করে লেনদেন যাচাই করে এবং ব্লকচেইনে যোগ করে পুরস্কার অর্জন করে। TEXIT coin একটি বিকেন্দ্রীভূত নেটওয়ার্কের অংশ, যেখানে কোনো এক কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করে না, যা এটিকে আরও সুরক্ষিত করে তোলে। এই বিকেন্দ্রীকরণ মানে প্রতিটি লেনদেন নেটওয়ার্কের অংশগ্রহণকারীদের দ্বারা যাচাই করা হয়, যা স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা বাড়ায়। TEXIT coin শুধু একটি ডিজিটাল মুদ্রা নয়, এটি টেক্সাসের প্রযুক্তিগত স্বাধীনতার প্রতীক। এটি একটি নতুন ডিজিটাল অর্থনীতির দিকে একটি পদক্ষেপ, যা উদ্ভাবন এবং স্বায়ত্তশাসনকে উৎসাহিত করে। TEXIT coin সম্পর্কে আরও জানতে আমাদের সাথে থাকুন এবং এই ডিজিটাল যাত্রায় অংশ নিন।